রীতি অনেকেই হয়তো সেটা জানো না। হ্যাঁ, আমার এই অন্যতম ছাত্র অতনু সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছে, তো ভালো করে আগে আচমনটা দেখে নাও, পুজোয় পরে ঢুকছি। বৈদিক আচমন যে কোনো পুজোতে লাগবে, শিব পুজো, বিষ্ণু পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, এমনকি কালী পুজোতে ঢুকতে গিয়ে ওটা লাগবে, সেইটা দেখে নাও। নিত্যকার নিত্যকার বৈদিক আচমন রীতি।
এই এই হাতটায় চারটে তীর্থ আছে। তা প্রথমত এই যে আঙুলের এই জায়গাটাকে বলা হয় দৈব তীর্থ, এবং এইটি হলো কায় তীর্থ বা প্রজাপতি তীর্থ, কনিষ্ঠা নিচের অংশ। আচ্ছা, এইটা হলো পিতৃতীর্থ বা কেশতীর্থ, এবং এইটিকে বলা হয় ব্রাহ্মতীর্থ। এই ব্রাহ্মতীর্থের এই অংশটায় একটা মাস পরিমাণ জল নিয়ে এটাকে পান করতে হবে, কিন্তু পান করার সময় কোনোরূপ শব্দ হবে না, এবং ব্রাহ্মণ ভাববে এই জলটি আমার হৃদয় অব্দি গিয়েছে। ঠিক আছে, প্রথমে একবার করা হলো, হাত ধুয়ে এরকম ভাবে তিনবার করা হলো। তিনবার করার পর এই লোম শূন্য যে অংশটা আছে এই বৃদ্ধাঙ্গুষ্ঠের ডান হাতের, এবার ওষ্ঠ এবং অধর এইভাবে মার্জন করতে হবে। মার্জন করার পর হস্তধৌত করতে হবে। আবার এই যে মধ্যমা, তর্জনী এবং অনামা, এই তিনটে অংশ দিয়ে ঊর্ধ্বদন্ত প্রান্ত অধদন্ত প্রান্ত স্পর্শ, সেটা ভেতরে গিয়ে করা সম্ভব নয়, ওপর থেকে করার পর হস্তপদ ধৌতকরণ ওই কুষ্টা দিয়ে দিয়ে এই অংশটাকে মুখমণ্ডলে স্পর্শ, হাতটা ধুয়ে এইবার অঙ্গুষ্ঠা তর্জনী দিয়ে দুই নাসিকার দ্বয়। আচ্ছা,
রন্ধ্র, রন্ধ্রে ধরতে হবে।
নাসিকা রন্ধন। এবার অনামিকা আর অঙ্গুষ্ঠ দ্বারা দুই চক্ষু, দুই কর্ণ, ঠিক আছে। এবার ইয়ে কনিষ্ঠার অঙ্গুষ্ঠ দিয়ে নাভিতে স্পর্শ, নাভিতে স্পর্শ করলেই হস্ত ধৌত করতে হবে। করতল দ্বারা হৃদয়, হৃদয়ের পর অঙ্গুষ্ঠমূল দ্বারা মস্তক, দক্ষিণ স্কন্ধ, বাম স্কন্ধ। এইটা টোটাল কাজের মধ্যে কিন্তু কোনো মন্ত্র নেই, কোনো শব্দ নেই। এইবার বিষ্ণু সহ ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি শূরয় দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এই হলো বৈদিক আচমন।